গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যালেঞ্জ পূজা কিষান দাস তোমাদের স্বাগত অ্যান্ড ওয়েলকাম আমরা যাচ্ছি আজকের কাংড়া ধরতে কাংড়া শামুক ধরতে যাচ্ছি তো আমরা শেয়ার করতে এসছি চলো দেখাই এখন যাচ্ছি মাঠের দিকে আমরা তিনটে সখি যাচ্ছি এখনও আমার ভাইগুলো আসতে বাকি আছে ওরাই ধরবে আমরাও একটু নামবো অনেক দিন হয়ে গেছে জুলাই নামিনি আজকে নামবো চলো দেখতে থাকো

চলো আমাদের কাঁকড়া ধরা কমপ্লিট হয়ে গেছে এবার পা হাত পা ধুয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছ পায়ে গিয়ে স্নান করতে হবে চলো দেখতে থাকো আমি ধরিনি আমার ভাইরা ধরেছে আমি ধরতে পারি না তবু নেমেছি সব করে কত দেখো হুম এবার কাঁকড়া আমি কেটে ফেলবো চলো দেখতে দেখো আর ব্লকটা বেশি বাড়াচ্ছি না চলো করে দে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও আর ভিডিওটা আবার সাবস্ক্রাইব করে দিও পাশে পাশে ঘন্টিটা অবশ্যই বাজিয়ে দিও আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও কারণ আমরা মাঠে গেছিলাম জলাই গেছিলাম কাঁকড়া ধরতে ওকে বাই সিউ